শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 14 ডিসেম্বর, 27 অগ্রহায়ণ রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, আজ সন্ধ্যায় হঠাৎ করে হাইলাকান্দি জেলার আলগাপুর বাজারে ভয়ঙ্কর অগ্নিকাণ্ড। বিধ্বংসী অগ্নিকাণ্ডে পুড়ে ছাই কয়েকটি সুপারির গোডাউন, কয়েক কোটি টাকার সুপারি ধ্বংস হওয়ার আশঙ্কা। অবশেষে আজ সন্ধ্যা 6টা থেকে গেমন সেতু দিয়ে গাড়ি চলাচল শুরু। বদরপুর গেমন সেতু 48 ঘন্টার পর আজ 6টা থেকে আবার শুরু হলো যানবাহন চলাচল। আগামীকাল রামকৃষ্ণনগরে আসছেন মন্ত্রী পীযূষ হাজারিকা। কাটিগড়ায় জাল নোটের নতুন ফাঁদ, সর্বশান্ত গরিব ব্যবসায়ী। হাইলাকান্দি জেলায় এবারের রবীন্দ্র মেলা শুরু হচ্ছে আগামী 21 ডিসেম্বর থেকে। ক্লিন শিলচর কন্টেস্ট এবারও, প্রথম পুরস্কার 50,000 টাকা। 1 জানুয়ারি থেকে শুরু হবে ফর্ম দেওয়া। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির আত্মবিশ্বাস শেষ হয়ে গিয়েছে, উনিও জানেন তাদের ভোট চুরি ধরা পড়ে গিয়েছে, বললেন রাহুল গান্ধী। আজ দিল্লির রামলীলা ময়দানে কংগ্রেসের ভোট চুরি ইস্যু নিয়ে বিশাল বিক্ষোভ। নির্বাচনের সময় তারা 10,000 টাকা বিতরণ করে ভোট চুরি করে, বিজেপির বিরুদ্ধে রাহুল গান্ধীর তোপ। ট্যাক্স কেলেঙ্কারি নিয়ে কড়া অবস্থান শ্রীভূমি পুর বোর্ডের, কাউকে ছেড়ে দেওয়া হবে না, স্পষ্ট বার্তা পুরপতির। হাইলাকান্দি জেলার বোয়ালিপাড়ে এমজি এনরেগার কাজ না করে কয়েক লক্ষ টাকা আত্মসাৎ, থানায় মামলা। এবং শেষ খবরটি, সরকারি ঘরের পুরো 1,30,000 টাকা লুট। বেটারবন্দ জিপিতে প্রধানমন্ত্রী আবাস যোজনায় দুর্নীতি, একাধিক অভিযোগে তোলপাড় রামকৃষ্ণনগর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আজ সন্ধ্যায় হঠাৎ করে হাইলাকান্দি জেলার আলগাপুর বাজারে ভয়ঙ্কর অগ্নিকাণ্ড। হাইলাকান্দি জেলার আলগাপুর বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডে আগুনে পুড়ে ছাই কয়েক কোটি টাকার সুপারি।
আজ হাইলাকান্দি বাজারে হঠাৎ করে সুপারি গুদামে ভয়ঙ্কর অগ্নিকাণ্ড। কয়েক কোটি টাকার সুপারি ধ্বংস হওয়ার আশঙ্কা রয়েছে। জানা গেছে, সন্ধ্যা রাতে হঠাৎ করে আলগাপুর বাজারে এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে। কিভাবে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত তা এখনও জানা যায়নি। তবে বিধ্বংসী এই অগ্নিকাণ্ডে পুড়ে ছাই কয়েকটি সুপারির গোডাউন। কয়েক কোটি টাকার সুপারি ধ্বংস হওয়ার আশঙ্কা রয়েছে। এক হুলস্থুল পরিস্থিতির সৃষ্টি হয়েছে হাইলাকান্দি জেলার আলগাপুর বাজারে। মোদিজির আত্মবিশ্বাস শেষ হয়ে গিয়েছে, উনিও জানেন তাদের ভোট চুরি ধরা পড়ে গিয়েছে, বললেন রাহুল গান্ধী। দিল্লির রামলীলা ময়দানে আজ ভোট চুরি ইস্যু নিয়ে কংগ্রেসের বিশাল জনসভা। নির্বাচনের সময় তারা 10,000 টাকা বিতরণ করে ভোট চুরি করে, বিজেপির বিরুদ্ধে রাহুল গান্ধীর তোপ। ভোট চুরির বিষয়টি নিয়ে আজ দিল্লির রামলীলা ময়দানে কংগ্রেস দলের বিক্ষোভ। এই সময় রাহুল গান্ধী অমিত শাহের বিরুদ্ধে অত্যন্ত আক্রমণাত্মক বক্তব্য রাখেন। রাহুল গান্ধী বলেন, অমিত শাহ যতক্ষণ ক্ষমতায় থাকবেন ততক্ষণই তিনি সাহসী। যেদিন তিনি ক্ষমতা হারাবেন সেদিনই তার সাহসও বিলীন হয়ে যাবে। লোকসভার বিরোধী দলনেতা এবং কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী বলেন, বিজেপির ক্ষমতা আছে, তারা ভোট চুরি করে এবং নির্বাচনের সময় তারা 10,000 টাকা দেয়। তাদের নির্বাচন কমিশনাররা হলেন জ্ঞানেশ কুমার, ডক্টর সুখবীর সিং সান্ধু এবং ডক্টর বিবেক যোশী। তিনজনই বিজেপি সরকারের সাথে যোগসাজশে কাজ করছেন। প্রধানমন্ত্রী মোদী তাদের জন্য আইন পরিবর্তন করেছেন, একটি নতুন আইন চালু করেছেন এবং বলেছেন যে নির্বাচন কমিশনার যাই করুন না কেন তাদের বিরুদ্ধে মামলা করা যাবে না। কাটিগড়ায় জাল নোটের নতুন ফাঁদ, সর্বস্বান্ত গরিব ব্যবসায়ী। রাজ্যে জাল নোটের রমরমা কারবারে নিত্য নতুন কৌশল সামনে আসছে। প্রশাসন কঠোর পদক্ষেপ নিলেও জাল নোট চক্র যেন এক ধাপ এগিয়ে রয়েছে। তার সরাসরি শিকার হচ্ছেন সাধারণ মানুষ থেকে শুরু করে ক্ষুদ্র ব্যবসায়ীরা। সারাদিনের পরিশ্রমের ঘাম ঝরানো টাকা মুহূর্তেই লুটে নিয়ে যাচ্ছে জাল নোট ব্যবসায়ীরা। এমনই এক চাঞ্চল্যকর ঘটনার সাক্ষী হল কাটিগড়ার কালাইন। রাস্তার পাশে বসে বাদাম বিক্রি করে জীবিকা নির্বাহ করা এক দরিদ্র ব্যবসায়ীর কাছ থেকে শুরু হয় এই জাল নোটের ফাঁদ। অভিযোগ অনুযায়ী, কালাইন ভৈরবপুরের শাহিন নামের এক ব্যক্তির প্রায় প্রতিদিন ওই বাদাম বিক্রেতার কাছ থেকে 50 টাকার বাদাম কিনে 500 টাকার নোট দিত।
সরল বিশ্বাসে ব্যবসায়ী তাকে 450 টাকা ফেরত দিতেন। ব্যবসায়ী প্রতিদিনের লেনদেনের টাকা ঘরে জমিয়ে রাখতেন। একদিন সেই টাকা নিয়ে ব্যাংকে গেলে কর্মচারীরা জানান টাকাগুলো নকল। একথা শুনে যেন আকাশ থেকে বজ্রপাত নেমে আসে তার মাথায়। হতভম্ব এবং অসহায় অবস্থায় ব্যাংক থেকে ফিরে এসে তিনি বিষয়টি আশেপাশের ব্যবসায়ীদের জানান। তারপর স্থানীয় ব্যবসায়ীরা মিলিতভাবে একটি পরিকল্পনা করেন। প্রতিদিনের মতো একটি ছোট্ট ছেলে 500 টাকার নোট নিয়ে বাদাম কিনতে এলে সন্দেহ হওয়ায় সবাই মিলে তাকে পাকড়াও করে। তবে মূল অভিযুক্ত কৌশলে পালিয়ে যায়। ছেলেটি ও নকল 500 টাকার নোট স্থানীয় ব্যবসায়ীরা কালাইন থানায় তুলে দেন। পুলিশ জিজ্ঞাসাবাদে ছেলেটি জানায়, সে পারিবারিক কাজে বাজারে এসেছিল। তার গ্রামের শহীদ নামের এক ব্যক্তি তাকে 500 টাকার নোট দিয়ে বাদাম কিনে আনতে পাঠিয়েছিল এবং কাজটি করে দিলে 50 টাকা বকশিস দেওয়ার লোভ দেখায়। কালাইন পুলিশের ভৈরবপুর এলাকার শহীদের বাড়িতে অভিযান চালালে অভিযুক্ত পালিয়ে যায় বলে জানা গেছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে এবং জাল নোট চক্রের সঙ্গে আরও কারা যুক্ত আছে তা খতিয়ে দেখা হচ্ছে। 48 ঘন্টা বন্ধ থাকার পর আজ সন্ধ্যা 6টা থেকে আবার বদরপুর গেমন সেতু পুনরায় শুরু হয়েছে। বদরপুর গেমন সেতু দিয়ে আবার শুরু হলো গাড়ি চলাচল। উল্লেখ্য, জরুরি মেরামতির জন্য 12 ডিসেম্বর তারিখের বিকেল 6টা থেকে বদরপুর গেমন সেতুতে সব ধরনের গাড়ি চলাচল সম্পূর্ণরূপে বন্ধ করা হয়েছিল। দুটি স্থানে জরুরি মেরামতির জন্য বদরপুর গেমন সেতুতে গাড়ি চলাচল বন্ধ করা হয়েছিল। তবে 48 ঘন্টার পর আজ সন্ধ্যা 6টা থেকে বদরপুর গেমন সেতুতে আবার গাড়ি চলাচল শুরু হয়েছে। হাইলাকান্দিতে রবীন্দ্র মেলা শুরু 21 ডিসেম্বর। হাইলাকান্দিতে 25-26-এর রবীন্দ্র মেলা শুরু হচ্ছে 21 ডিসেম্বর রবিবার। অন্য বছরের মতো এবছরও মাসব্যাপী এই মেলা অনুষ্ঠিত হবে সরকারি বিএমএইচএস স্কুল তথা নেতাজি সুভাষচন্দ্র বসু ময়দানে। বরাবরের মতো এবছরও এদিন সন্ধ্যায় মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করবেন পদাধিকার বলে রবীন্দ্র মেলা কমিটির সভাপতি তথা প্রাক্তন মন্ত্রী গৌতম রায়। যেহেতু বর্তমানে লালায় বিবেকানন্দ মেলা চলছে, তাই 21 ডিসেম্বর থেকে হাইলাকান্দিতে রবীন্দ্র মেলা শুরু করার সিদ্ধান্ত হয়। এতে আরও সিদ্ধান্ত হয়, এবার মেলায় স্টল খোলার অনুমতি দেওয়া হবে রবীন্দ্র ভবন থেকে। ইচ্ছুকরা মেলা কমিটির কর্মকর্তাদের কাছ থেকে স্টল খোলার অনুমতি নিতে পারবেন।
প্রধানমন্ত্রী আবাসের সরকারি ঘরের টাকা লুট। বেটারবন্দ জিপিতে প্রধানমন্ত্রী আবাস যোজনায় দুর্নীতি, একাধিক অভিযোগে তোলপাড় রামকৃষ্ণনগর। বিগত পঞ্চায়েতে রামকৃষ্ণনগর কেন্দ্রের দুর্লভছড়া উন্নয়ন খণ্ডের বেটারবন্দ গাঁও পঞ্চায়েতে প্রধানমন্ত্রী আবাস যোজনা সহ একাধিক গ্রামোন্নয়ন প্রকল্পে ব্যাপক দুর্নীতির অভিযোগ উঠে এসেছে। সম্প্রতি ওই পঞ্চায়েতের 10 নম্বর ওয়ার্ডের বাসিন্দা তাজ উদ্দিনের নামে বরাদ্দ প্রধানমন্ত্রী আবাস যোজনার 1,30,000 টাকা সরাসরি প্রাক্তন ওয়ার্ড সদস্যা আফিয়া বেগমের প্রতিনিধি তাজ উদ্দিনের অ্যাকাউন্টে স্থানান্তরিত হওয়ার ঘটনা প্রকাশ্যে আসে। ঘটনাটি সামনে আসার পর এলাকায় শুরু হয় ব্যাপক চাঞ্চল্য। ইতিমধ্যেই অভিযোগকারী আদালতে মামলা রুজু করেছেন। তাজ উদ্দিনের অভিযোগ, শুধু একজন নয়, বেটারবন্দ গাঁও পঞ্চায়েতে ডজন খানেক দুস্থ পরিবারের প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা লুট হয়েছে। প্রত্যেকের নামে প্রধানমন্ত্রী আবাস যোজনা মঞ্জুর হলেও কারচুপির মাধ্যমে ভুয়ো ব্যাংক অ্যাকাউন্ট খুলে প্রত্যেকের বরাদ্দ 1,30,000 টাকা করে আত্মসাৎ করা হয়েছে। প্রধানমন্ত্রী আবাস যোজনা এবং অন্যান্য সরকারি প্রকল্পের এই ধরনের দুর্নীতির অভিযোগ নতুন নয়। তবে বেটারবন্দ পঞ্চায়েতের এই ঘটনায় রামকৃষ্ণনগর জুড়ে তৈরি হয়েছে তীব্র চাঞ্চল্য। ক্লিন শিলচর কন্টেস্ট এবারও, প্রথম পুরস্কার 50,000। এবারও আয়োজন করা হয়েছে ক্লিন শিলচর কন্টেস্টের। তবে পোদ্দার টয়োটা এবার আর মূল আয়োজক নয়, পোদ্দার জেসিবির সঙ্গে মিলে এরা এর স্পন্সরার। ক্লিন শিলচর কন্টেস্টের দ্বিতীয় সংস্করণের মুখ্য আয়োজক পোদ্দার প্রগতি ফাউন্ডেশন। তিনটিরই অবশ্য প্রধান কর্মকর্তা বিবেক পোদ্দার। তিনি শনিবার তার অম্বিকাপট্টির প্রতিষ্ঠানে বসে সাংবাদিকদের সম্মেলন করে পুরস্কার ঘোষণা করেন। ক্লিন শিলচর কন্টেস্ট 2-র প্রথম পুরস্কার 50,000 টাকা, দ্বিতীয় পুরস্কার 25,000 টাকা এবং তৃতীয় পুরস্কার প্রদান করা হবে 15,000 টাকা। সেই সঙ্গে থাকবে 20টি সান্ত্বনা পুরস্কার। বিবেকবাবু জানান, আগামী 1 জানুয়ারি থেকে ফর্ম সংগ্রহ করা যাবে। গুগল ফর্মের পাশাপাশি অম্বিকাপট্টির বড়াইল হোমস থেকে মিলবে মুদ্রিত ফর্ম। এবার শেষ খবরটি। হাইলাকান্দি বোয়ালিপাড়ে এমজি এনরেগার কাজ না করে কয়েক লক্ষ টাকা আত্মসাৎ। হাইলাকান্দি জেলার আলগাপুর বোয়ালিপাড় গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আনোয়ারপাড় এলাকার একটি গুরুত্বপূর্ণ গ্রামীণ রাস্তার কাজ এমজি এনরেগা প্রকল্পের অধীনে শুরু হলেও আজ পর্যন্ত তা অসম্পূর্ণ অবস্থায় পড়ে আছে। এলাকাবাসীর অভিযোগ, ওই জিপির প্রাক্তন এপি তথা হাইলাকান্দি উন্নয়ন খণ্ডের প্রাক্তন চেয়ারম্যান আব্দুল মালিক বরভুইয়া সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ার কায়েদুল আলম লস্কর এবং জিআরএস আনোয়ার মাজার ভুইয়ার যোগসাজশে রাস্তার কাজ না করে সরকারি টাকা আত্মসাৎ হয়েছে। এর ফলে আনোয়ারপাড় এলাকার যাতায়াত ব্যবস্থা সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে। রোগী, ছাত্রছাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষ সকলের জন্য এই গ্রামীণ রাস্তাটি একমাত্র যাতায়াতের পথ। রাস্তার বেহাল দশার কারণে প্রতিদিনই চরম দুর্ভোগের শিকার হচ্ছেন এলাকাবাসী। এ বিষয়ে এলাকাবাসীর পক্ষ থেকে প্রাক্তন এপি সদস্য, ইঞ্জিনিয়ার ও জিআরএসের বিরুদ্ধে একটি মামলা দায়ের করা হয়। ওই মামলার পরিপ্রেক্ষিতেই একটি বিশাল পুলিশের দল ঘটনাস্থলে এসে রাস্তার অবস্থা সরজমিনে পরিদর্শন করেন। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।